এই ভিডিওটা হচ্ছে গত সোমবারে শ্যুট করা। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি, মানে শালুগাড়াতে, এখানে সোমবার দিনে হাট বসে এবং আমাদেরকে পুরো সপ্তাহের জন্য বাজারটা সোমবারে করে রাখতে হয়। এমনটা নয় যে অন্যদিন সবজিপত্র পাওয়া যায় না, সবই পাওয়া যায়, কিন্তু এই দিনের দামটা অন্য দিনের সবজির তুলনায় অনেকটা কম থাকে এবং সবজিগুলোও বেশ ফ্রেশ আর টাটকা থাকে। তাই আমরা সোমবারটাকে মিস করি না। আর কে কে লাল শাক পছন্দ করো সেটা আমি জানি না, কিন্তু আমার লাল শাক ভীষণ প্রিয় এবং আমি চেষ্টা করি ডেলি লাল শাকটা আমার নিজের খাবারে রাখার, কারণ আমার সত্যি বলছি লাল শাক থাকলে আর অন্য কোনো সবজির প্রয়োজন বোধ হয় না। তো যাই হোক, এবং লাল শাকগুলো ভীষণ টাটকা ছিল, তাই একটু বেশি করেই আমি নিয়ে নিলাম। হাট সেরে আমরা এখন চললাম বাড়ি, কারণ আমাদের সব বাজার কমপ্লিট। আর অলরেডি তখন হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভেজা। বাড়ি ফিরে আজকে ডিনারে বানিয়েছিলাম আলুর পরোটা, one of my favourite. ব্যাস, আজকের মতন এখানেই, বাই বাই।